আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। তো গতকালকে তো সুখবরটা পেয়ে গিয়েছেন, আমার ছোটো বোন অরিন আপনাদের প্রিয় বাংলাদেশি উমান ব্লগার ছেলে সন্তানের মা হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই কিন্তু অনেক বেশি কমেন্ট করেছেন যে অরিনের ছেলে হবে, ছেলে হবে। আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি দোয়াও করেছেন। তো আল্লাহ দেখা যায় সবার দোয়া কিন্তু কবুল করে নেয়। জানি না কখন কার দোয়া আল্লাহ কবুল করে নেয়। তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এভাবেই কিন্তু আমাদের পাশেই থাকবেন, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা নিয়েই কিন্তু সামনে যেতে চাই আর কি। তো গতকালকে হচ্ছে বিকেল চারটা ছাব্বিশে আমার ছোটো বোনের ছেলে জন্ম নিয়েছে। তো আপনাদেরকে তো অবশ্যই ব্লগটা শেয়ার করব, যেহেতু আগের এটা এডিট করা ছিল সেটাই কিন্তু ভয়েস ওভার দিয়ে দিয়ে দিচ্ছি। আজকের ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করেছি। ইদানিং কিন্তু নুসাইবা আমার হাতের কাছে অনেক কিছুই সহজ করে দিচ্ছে। এই যে দেখেন, ও নুডলসটা রান্না করছি, ও সব কিছু কেটে বেছে দিয়েছে। ও বলছিল আম্মু আমি রান্না করি। ও দেখা যায় নুডলসটা রান্না করতে পারে, এরপর ডিম ভেজে নিতে পারে, এখন ফ্রেঞ্চ ফ্রাইও করে নিতে পারে। নিজে নিজে দেখা যায় ফ্রেঞ্চ ফ্রাই করে খেয়ে নিচ্ছে, নুডলস বানিয়ে খেয়ে নিচ্ছে। তবে পরিমাণ অনেক বেশি করে ফেলে, অল্প জিনিসে কিন্তু নুসাইবা চোখ ভরছে না আর কি। তো আজকে অনেকগুলো নুডলস বানিয়েছি, তো সবাই যেহেতু খাবো, তো সন্ধ্যার সময় সবাই নুডলস খেয়েছি আমার মেয়ের হাতের বানানো। তো আমি ওকে একটু পাশে দেখিয়েও দিয়েছি, যেহেতু ও ছোটো মানুষ, সে কোনো কাজকর্ম করতে পারে না, তবে চেষ্টা করছে ও কোনো কিছু করার। মানে আমার কিচেনে দেখা যায় ঢুকলে কোনো কিছু করে দিতে চাই, সহযোগিতা করতে চাই। তো আমি কিন্তু সেটা করতে দিই না, যেহেতু ওরা কোনো ছোটো মানুষ, আর সেই কারণে হচ্ছে আমি কোনো কাজ করতে দিই না। এখন দেখা যায় ও রান্না করতে চায়, নুডলস বানাতে চায়, মানে টুকিটাকি কোনো কিছু করতে চায় আর কি। যাই হোক, ও নিজ থেকে যেহেতু বানাতে চাচ্ছে আমিও ওকে দিলাম।
তো রাতের খাবারও খেয়ে নিয়েছি অলরেডি। তো আজ আগামীকালকে হচ্ছে আমার একটা অরেঞ্জ কেকের অর্ডার আছে। ইদানিং আমার হাতের অরেঞ্জ কেকটা সবাই এত বেশি পছন্দ করছে, দেখা যায় অন্য ফ্লেভারের চেয়ে কিন্তু অরেঞ্জ ফ্লেভারের অর্ডারটা বেশি আসছে। পাউন্ড কেক, এরপর জার কেক, বার্থডে কেক। তো আগামীকালকেও হচ্ছে আমার একটা অরেঞ্জ ফ্লেভারে বার্থডে কেকের অর্ডার আছে। তো এখানে আসার পর থেকে প্রায় আলহামদুলিল্লাহ প্রতিদিন অর্ডার থাকে। তো আমি ব্লগের পাশাপাশি কিন্তু একটু আপনাদেরকেও শেয়ার করে দিচ্ছি। তো আমার তো ফেসবুক পেজ আছে, আমি ওখানেই শেয়ার করি যেগুলো ডেলিভারি দিই আর কি, ফারজানাস অনলাইন শপ। তো আপনারা চাইলে ফারজানাস অনলাইন শপ পেজে আমার হাতের কেকের পিকচার, আপনারা কি ডিজাইনের কেক চাচ্ছেন বা আমি যেগুলো ডেলিভারি দিই সেগুলোই কিন্তু আপনাদের শেয়ার করি। আপনারা চাইলে কিন্তু আমার ফেসবুক পেজেও আপনারা অর্ডার দিতে পারবেন, ওখানে ইনবক্সও করতে পারবেন। এরপর ওখানে তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাদের পছন্দের ডিজাইনের পছন্দের ফ্লেভারের কিন্তু আপনারা কেক অর্ডার করে নিতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু চট্টগ্রাম, পুরা চট্টগ্রাম শহরে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো লোকেশন অনুযায়ী কিন্তু ডেলিভারি চার্জটা ডেলিভারি ম্যানরা রাখে। তো কাছে হলে তো ডেলিভারি চার্জ একটু কম আসে। আর আমি এখানে আসার পর থেকে রাউজান থেকে এত বেশি আপুরা আমাকে কেক অর্ডার দিচ্ছে, প্রতিদিন না হয় আমাকে একটা বা দুইটা আপু নক দেয়। তো আমি যখন লোকেশন জিজ্ঞেস করি ওরা বলে রাউজান। তো আমার হাতে বানানো কেক দেখলে নাকি ওনাদের খেতে ইচ্ছে করে। তো এইখান থেকে তো রাউজান ডেলিভারি দেওয়া সম্ভব না, সম্ভব কিন্তু তবে ডেলিভারি চার্জটা এত বেশি চলে আসছে। আমি আমার রাইডার থেকেও জিজ্ঞেস করেছি রাউজান ডেলিভারি চার্জ দিতে কত টাকা নেবে, তো ওনারা বারোশো পনেরোশো এরকম পর্যন্ত বলছে। আসলে একটা কেকের জন্য বারোশো পনেরোশো টাকা ডেলিভারি চার্জটা অনেক বেশি হয়ে যাচ্ছে না, তাই আপুদেরকে বলেছি আপু এত দূরে তো ডেলিভারি দেওয়া সম্ভব না। এমনকি চন্দনাইশ থেকেও আমার কিন্তু প্রতিনিয়ত কেকের অর্ডার আসছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা পাচ্ছি, আপনাদের সহযোগিতা পাচ্ছি, এভাবেই কিন্তু আমাকে ভালোবেসে যাবেন। যেহেতু আমি আসছি বেশি দিন হচ্ছে না, মাত্র এক মাস হচ্ছে, এক মাসেও আলহামদুলিল্লাহ আমি প্রচুর ডেলিভারি দিয়েছি। তো সামনেই কিন্তু এভাবে আপনাদের সহযোগিতা নিয়ে কাজ করতে চাই, আরও ভালো ভালো কাজ উপহার দিতে চাই। তো এই তো অরেঞ্জ কেকের জন্য আজকের কেকটা হচ্ছে এক পাউন্ডের। আপু শুধুমাত্র টেস্ট করবে আপুর হাজব্যান্ডকে নিয়ে, বাসায় আর কেউ নেই, আপু আর আপুর হাজব্যান্ড ছিল। আর আপু এত সুন্দর রিভিউ দিয়েছে আমার হাতের কেক পেয়ে, আপুর হাজব্যান্ড নাকি বিশেষ করে অনেক বেশি পছন্দ করেছে।
তো এই তো আমি সব কিছু কমপ্লিট করে ওভেনে দিয়ে দিলাম। আর স্পঞ্জ কেক বানাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আমার অনেক আপুরা দেখা যায় আমার ওভেনের টাইম কত দিই জিজ্ঞেস করেন বা টেম্পারেচার কত দিই জিজ্ঞেস করেন। আসলে কেক অনুযায়ী কিন্তু আপনারা টাইমটা সেট করবেন। আপনার কেক যদি বড় হয় আপনার সময়ও বেশি লাগবে, বা আপনার কেক যদি ছোট হয় সময়ও কিন্তু কম লাগবে। এই যে আমি একটা এক পাউন্ডের কেক দিলাম না, এটা কিন্তু বিশ মিনিটের মধ্যে হয়ে যাবে। আর আমি একশো ষাটেই কিন্তু কেকটা বেক করি। একশো আশিতে দিলে কিন্তু উপরে একটু কালার চলে আসে বেশি, তাই আমি একশো ষাটেই কিন্তু বেক করি। বিশ মিনিট লাগবে আমার কেকটা হতে, যেহেতু এক পাউন্ডের একটা স্পঞ্জ কেক। আর এদিকে আমাদের আমার মেয়েদের কাণ্ড দেখেন, এখানে নুসাইবা, আমি তো একটা অরেঞ্জ কেক বেক করতে দিলাম, ও বলল আম্মু আমিও কেক বানাবো, আমিও তোমার হাতে কেক বানানো শিখবো। তো ও যেহেতু বানাতে চাচ্ছে আমি একটা ওকে পাউন্ড কেক বানাতে দিলাম, তাহলে তুমি পাউন্ড কেকটা বানাও যাতে আমরা সকালে চায়ের সাথে খেতে পারি। ও তো একদম অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। আসলে আমি যখন অর্ডারের কাজ করি না, আমি তখন বাচ্চাদের হাতও দিতে দিই না। তো আসলে যেহেতু আমি কেকটা কাস্টমারের হাতে দিব, কাস্টমারের কাছে পাঠাবো, যদি কোনো প্রবলেম হয় সেটার দায়ভার কিন্তু আমার উপর থাকবে। তো আমি যখন ডেলিভারির কাজ করি তখন মাথা ঠান্ডা রেখে একদম স্লোভাবে কাজ করি, যাতে কেকের মধ্যে কোনো প্রবলেম না হয়। বাচ্চাদের তো ঢুকতেই দিই না কিচেনে, তো ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে আমি কীভাবে কেকটা বানাই বা কীভাবে ডিজাইনটা করি। তো দুহাত আসির এরকম করে না, তবে নুসাইবার আগ্রহটা একটু বেশি। তো এই যে দেখেন আজকে হচ্ছে নুসাইবা একটা অরেঞ্জ পাউন্ড কেক বানিয়ে নিল। আমি দুইটা একসাথেই বেক করে নিচ্ছি। তো আমার স্পঞ্জ কেকটা কিন্তু আমি বের করে নিয়েছি। পাউন্ড কেক হতে একটু সময় লাগবে, তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মতো লাগে। তো যেহেতু কালকে সকালে আমি কেকটা ডেলিভারি দিব, আর এই কেকটা কি হচ্ছে অনেক দূরেও যাবে, কর্নেল হাটে। তো আমি রাইডারকে অলরেডি বুকিং দিয়ে দিয়েছি, সকালে সকাল রাইডার চলে আসবে। তো রাতেই হচ্ছে আমি কেকের ডিজাইনটা করে রাখবো। তো এই তো দেখেন নুসাইবার হাতের পাউন্ড কেক। নুসাইবা হচ্ছে দুইটা ডিম দিয়ে পাউন্ড কেকটা বানিয়েছে। এখানে যদি তিনটা ডিম দেওয়া হতো মোলটা কিন্তু ভরে যেত, আরও বড় হয়ে যেত পাউন্ড কেক। আর এই যে আমার অরেঞ্জ কেকটা দেখেন, মাশাআল্লাহ এত বেশি স্পঞ্জি হয়েছে। আর যেহেতু আমি অরেঞ্জ জুসটা ব্যবহার করি অরেঞ্জ কেকে, অনেক বেশি সুন্দর ফ্লেভার আসে, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। অরেঞ্জ কেকে দেখা যায় অরেঞ্জ ফ্লেভারের পাশাপাশি কিন্তু অরেঞ্জ জুসটাই দিতে হবে। আমি একদম রিয়েল অরেঞ্জ জুসটাই ব্যবহার করি পাউন্ড কেক বানানোর ক্ষেত্রে, জার কেক বানানোর ক্ষেত্রে বা বার্থডে কেক বানানোর ক্ষেত্রে আমি অরেঞ্জটাই দিয়ে থাকি, সাথে একটু অরেঞ্জ ফ্লেভারও দিই আর একটু ইয়েলো কালারও দিই যাতে সুন্দর একটা কালার আসে।
তো এই যে এক পাউন্ডের একটা কেক আমি তিনটা স্লাইস করে নিয়েছি, কি নরম তুলতুলে হয়েছে, দেখেই ভালো লাগছে তাই না? অনেক সুন্দর কালারও এসেছে। অরেঞ্জ কেকটা আমি তিনটা স্লাইস করে কেটে নিয়েছি, এরপর বুডে ক্রিমও দিয়েছি। এখন আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি কেকের মধ্যে। আর স্পঞ্জ কেকে দেখা যায় সুগার সিরাপটা দেওয়াই লাগে, যেহেতু এটা আমরা ফ্রিজে রাখবো, এটা যাতে ড্রাই হয়ে না যায় বা স্পঞ্জ কেক খাওয়ার ক্ষেত্রে একটু গলায় আটকিয়ে যায়, এত বেশি স্পঞ্জি হয়। পাউন্ড কেকে সুগার সিরাপ দেওয়াই লাগে না, আর দিও না। পাউন্ড কেকে কিন্তু সুগার সিরাপের কোনো দরকার নেই, তবে স্পঞ্জ কেকে কিন্তু সুগার সিরাপ বা মিল্ক সিরাপ এটা দিতে হয়। আর কেকের মধ্যে সুগার সিরাপ দেওয়ার ফলে কেকটা ফ্রিজে রাখার পর ড্রাই হবে না আর একদম সফট থাকবে। এটা কিন্তু আপনি চাইলে তিন চার দিন ফ্রিজে রেখেও খেতে পারবেন। আর কেক যত বেশি ফ্রিজে বাসি করে খাবেন, ঠান্ডা করে খাবেন, কেকের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। দেখা যায় আপনি যেই দিন কেক বানিয়েছেন না, এটার স্বাদের চেয়ে পরের দিন কেকটা খেলে এটা কিন্তু দ্বিগুণ হয়ে যায় খেতে। তো এই তো আমি কেকটা হচ্ছে ক্রাম কোটিং করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি প্রায় দশ থেকে পনেরো মিনিট। যেহেতু আমি রাতে ডিজাইনটা করে ফ্রিজে রেখে দিব, সেজন্য বেশিক্ষণ সময় রাখতে পারিনি। তবে কেকে যদি ক্রাম কোট করে রাখা হয়, উপরে কেকের গোড়াটা বেশি ওঠে না, কেকের ক্রাম আর কি। তো অনেক সময় দেখা যায় কেক এত বেশি স্পঞ্জি হওয়ার কারণে কেকের বাইরের ক্রামসগুলো ভেসে উঠে বা বেশি ক্রামস বের হয়। তো এভাবে একটু ক্রাম কুট করে ফ্রিজে রেখে দিলে উপরে ফিনিশিংয়ের মধ্যে আর ক্রামটা বেশি উঠবে না। তো এই তো আপু এই ডিজাইনটা দিয়েছে। এই ডিজাইনের কেক কিন্তু আমি গত কয়েকদিন আগেও একটা ডেলিভারি দিয়েছি। তো আপু হচ্ছে সেম ডিজাইনটা আবারও দিয়েছে। ভেতরে ছিল অরেঞ্জ ফ্লেভার, বাহিরে ছিল এই ডিজাইনটা। সিম্পলের মধ্যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। তো এই তো আমি ডিজাইনটা করে নিয়েছি, উপরে কিছু সুইট বলও দিয়ে দিচ্ছি যাতে কেকের সুন্দরটা আরও বেশি বেড়ে যায়। তো আমি রাতে হচ্ছে সারা রাতের জন্য কেকটা ফ্রিজে রেখেছি, পরের দিন সকালে আমি ডেলিভারি ম্যানকে দিয়ে ডেলিভারি দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ।
তো এই তো আমি দুপুরের জন্য রান্না শুরু করেছি। নুসাইবা আব্বু হচ্ছে মটরশুঁটি নিয়ে এসেছে বাজার থেকে। তো যেহেতু মটরশুঁটি এনেছে, এগুলো একদম আমরা ফ্রেশ খেয়ে ফেলবো, ফ্রিজেও রাখবো না। তো আজকে হচ্ছে মটরশুঁটি দিয়ে খিচুড়ি বানাবো, ভুনা খিচুড়ি চিকেন দিয়ে। তো আমি খিচুড়ি বানানোর জন্য এখানে দুই ধরনের ডাল একটু টেলে নিচ্ছি। খিচুড়ির মধ্যে ডালটা একটু টেলে দিলে ফ্লেভারটা সুন্দর আসে আর ডালটা বেশি ভেঙেও যায় না। তো এক পাশে হচ্ছে আমি মুরগির কলিজা আর কয়েকটা হাড্ডি দিয়ে আমি মটরশুঁটি রান্না করব। প্রায় এখানে অনেকগুলা মুরগির কলিজা জমা হয়ে আছে। তো এগুলা দিয়ে আমি কয়েকটা হাড্ডি দিয়ে, মুরগির হাড্ডি দিয়ে মটরশুঁটিটা রান্না করে নিচ্ছি। আর অন্য পাশে হচ্ছে আমি চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি, যেহেতু খিচুড়ি বানাবো। আর চিকেন দিয়ে কিন্তু ভুনা খিচুড়ি অনেক বেশি মজা হয়। আর আজকে তো মটরশুঁটি দিচ্ছি। আর নুসাইবা আব্বুর নাকি মুরগির কলিজা দিয়ে বা মুরগির মাংস দিয়ে মটরশুঁটি রান্না করলে অনেক বেশি ভালো লাগে খেতে। তো উনি বলছিল আজকে মুরগির কলিজা দিয়ে এরপর মটরশুঁটি দিয়ে রান্না করতে। তো এই তো আমি হচ্ছে মটরশুঁটি দিয়ে কলিজা দিয়ে সাথে একটা আলুও দিয়েছি, ছোটো একটা গাজরও দিয়েছি। আমি একটু তাড়াহুড়া করে রান্না করছি, সেজন্য আর বিস্তারিত ভিডিও করছি না, খুবই শর্ট ভিডিও নিয়েছি। আর সকালে নুসাইবাবু অফিসে যেতে পারেনি। আসলে এখন বাচ্চাদের জন্য দেখা যায় শহরে আসার পরও উনি টাইম টু টাইম অফিস করতে পারে না। আর ওনাদের যেহেতু সামনে ঈদের সিজন, এখন একটু বেশি সময় দিতে হচ্ছে। তো উনি বলছিল দুপুরে একেবারে খেয়েই চলে যাবে অফিসে। তো আমি একটু তাড়াহুড়া করে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর তাসির দোহা তো অলরেডি স্কুল থেকে চলে এসেছে। এদিকে তো আমার রান্না বান্না চলছে। আজকের ব্লগটা যদি আমার আপু ভাইয়ারা দেখে থাকেন, আজকের ব্লগে যদি কোনো একটা অংশ আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দিবেন। আর এর ধরনের ব্লগ যদি আমার লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনারা যদি আমার ব্লগগুলো পছন্দ করেন আরও দেখতে চান, চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থাকতে পারেন। এতে করে আমি নতুন কোনো ব্লগ ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। যদি সাবস্ক্রাইব না করে যদি আপনারা এমনিতেই ব্লগ ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন যাবে না। তো মাশাআল্লাহ আজকের এগুলো তো আমরা খেয়ে ফেলেছি, এত বেশি মজা হয়েছে। মুরগির কলিজা দিয়ে মটরশুঁটি, এরপর আলু দিয়ে রান্না করেছি। আর খিচুড়িতে এমনিতেই মজা হয়, যেহেতু এখানে চিকেন দিয়েছি, ডাল দিয়েছি, আর সাথে হচ্ছে টমেটো শসা দিয়ে একটু সালাদ বানিয়ে নিয়েছি। এই যে দেখেন গরম গরম ধোয়া ওটা চিকেন খিচুড়ি বোনা, এত বেশি মজা হয়েছিল। দুপুরের খাবারটা আমরা অনেক মজা করে খেয়েছি।
আসলে বিরিয়ানি করলে বা খিচুড়ি করলে আমার মাঝে মাঝে করা হয়, প্রায় সময় করা হয় না, যেহেতু আমার শাশুড়ি তেল দেওয়া হয় বিরিয়ানির মধ্যে, ঘি দেওয়া হয় বা খিচুড়ির মধ্যে তেল ঘি ব্যবহার করা হয়। উনি তেলের জিনিস তেমন বেশি পছন্দ করে না, ওনার নাকি অ্যাসিডিটির অনেক বেশি সমস্যা হয়। তো ঘরে সবাই একসাথে যদি খেতে পারি তাহলে অনেক বেশি ভালো লাগে। যদি কেউ খায় বা কেউ খায় না তাহলে সেই জিনিসটা কিন্তু করতে ভালো লাগে না একদম, তাই সব সময় করা হয় না। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।